আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু জগ সেট নিয়ে আসছি। জগ সেটগুলো দেখতে খুবই সুন্দর। এই যে একটি জগ সেট দেখতে পারতেছেন, এই জগ সেটটির মূল্য 1750 টাকা। খুব সুন্দর একটি জগ সেট। তারপরে এখানে আরেকটি জগ সেট আছে, ওভেন প্রুফ জগ সেট। এই জগ সেটটির মূল্য 1750 টাকা। সুন্দর ডিজাইনের ওভেন প্রুফ জগ সেট। এখানে আরেকটি জগ সেট আছে, সুন্দর ডিজাইনের জগ সেট। এই জগ সেটটির মূল্য আপনার 2500 টাকা। সুন্দর ডিজাইনের জগ সেট। তারপরে এখানে আরেকটি জগ সেট, সুন্দর ডিজাইনের জগ সেট। এই জগ সেটটির মূল্য 1750 টাকা। সুন্দর সুন্দর জগ সেট। তারপরে যারা জগ সেট না নিতে চাচ্ছেন, আপনাদের মাঝে সুন্দর ডিজাইনের কিছু জগ নিয়ে আসছি, ওভেন প্রুফ জগ। এই যে এই জগটি, এই জগটির মূল্য 800 টাকা। তার পাশে ওই যে আরেকটি জগ দেখতে পারতেছেন, ওভেন প্রুফ জগ। এই জগটির মূল্য 800 টাকা। তারপরে আরেকটি জগ দেখতে পারতেছেন, ওভেন প্রুফ জগ। এই জগটির মূল্য 800 টাকা। তার পাশে আরেকটি জগ দেখতে পারতেছেন, এই জগটির মূল্য 700 টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা কমেন্টে জানাবেন। সুন্দর সুন্দর কালেকশন আছে জগ সেট। এই জগগুলো খুব মার্জিত ডিজাইনের। আপনাদের যাদের পছন্দ হয়ে থাকে জগ সেটগুলো আপনারা কালেকশন করতে পারেন। সুন্দর সুন্দর ডিজাইনের জগ সেট।
এগুলো সব China product, oven proof jug. আপনাদের কারো যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টে জানাবেন, বেশি বেশি কমেন্টস করুন। নতুন নতুন ডিজাইনের প্রোডাক্ট আছে।